ছেঁড়া ছেঁড়া মেঘ, নীল আকাশ, রৌদ্র আরও প্রখর। ঠিক সেই সময় আমরা পৌঁছে গিয়েছিলাম দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবরের কাছে গ্যালারি গোল্ডে খামখেয়ালের অনিন্দ্য সুন্দর প্রদর্শনী। রবীন্দ্র সরোবর মোড়ের ঠিক পাশেই অবস্থিত গ্যালারি গোল্ড, সেখানেই 5, 6, 7 প্রত্যহ দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত বসেছে খামখেয়ালের শিল্পের সম্ভারের অনিন্দ্য সুন্দর আসর, একটা প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা দেখতে পেলাম মজিলপুরের ঐতিহ্যবাহী মাটির পুতুল, যা এক কথায় বাংলার হস্তশিল্পের, বাংলার মৃৎশিল্পের ফ্ল্যাগশিপ বা বলা যেতে পারে, অর্থাৎ এটা অন্যতম প্রধান স্তম্ভ। পাশাপাশি সুনীলদার তালপাতার সেপাই কলকাতায় খ্যাতি অর্জন করেছে খামখেয়ালের হাত ধরেই। খামখেয়ালের হাত ধরেই সুনীলদা সৃষ্টিকর্মগুলি উদযাপিত হতে পেরেছে। সুনীলদা চিরকালই বঞ্চিত ছিলেন শিল্পী সমাজে, কিন্তু খামখেয়ালের হাত ধরেই তার এতদিনকার পরিশ্রম, এতদিনকার সাধনা, অধ্যাবসায় সাধারণ মানুষের কাছে একটা উদযাপন উৎসবের মাধ্যমে পৌঁছে গেল। পাশাপাশি ছিল রাজকুমারদার বাঁশি পুতুল। এই বাঁশি পুতুলের উৎস কিন্তু সিন্ধু সভ্যতা। সিন্ধু থেকে সুতানুটি, সেই যে ধারা, সেই ধারাই কিন্তু অব্যাহত রাজকুমারদার বাঁশি পুতুলে। এই তিন শিল্পীকে নিয়েই কিন্তু amader kotha এর আগে একাধিক ব্লগ করেছে, শিল্পীদের বাড়িতে গিয়েও অবধি পর্বগুলো amader kotha ইউটিউব চ্যানেল করেছে। এবং আমরা রাজকুমারদার তৈরি যে সকল হস্তশিল্প রয়েছে সেই নিয়েও ওনার সাথে আমরা একটু আলাপচারিতাও করেছিলাম।
আচ্ছা, আর কি এঁচোড়ের আচার আছে, ডিফারেন্ট অন্য জিনিস যেগুলো সেগুলো আমি বললাম, এগুলো সব ঘরে বানানো।
এইটা একটা নতুন তৈরি করছি, কাঠবাদাম ফেলে দেওয়া, তার তো ছোবড়া দিয়ে পাখি বাঁশি বাজবে।
সব আমার
ঠিক এটা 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 কাঠ দিয়ে তৈরি, তাই তো?
এটা এবার গণেশের মুখ, এটা কাঠ, কাঠ মানে না ন্যাচারাল বাদামটাই, গণেশের মুখ এটা একদম নতুন হচ্ছে,
ন্যাচারাল বাদামটাই অসাধারণ হয়েছে। এটা তো সব থেকে ভালো হয়েছে, এটা দরকার ছিল।
একদম দারুণ। এটা দরকার।
এটা তো হরপ্পার কথা মনে করি, আপনার প্রতিটাই হরপ্পার কথা কথাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরপ্পার ছাঁচ, হ্যাঁ হ্যাঁ,
আমি সেটাই লিখেছি যে বাঁশি পুতুলের উৎস তো হরপ্পা।
হরপ্পা মহেঞ্জোদারো, হ্যাঁ সেই ছাঁচটা মানে করতে করতে ওইটাই এসেছে।
অনেকে পছন্দ করে।
পরম্পরাগত শিল্পের পাশাপাশি সমকালীন শিল্পের ধারাও খামখেয়ালের প্রদর্শনীতে আমরা প্রতি বছরের মতন এবছরও দেখতে পেলাম। হাতে তৈরি গহনা এবং সেই গহনার মধ্যে অনিন্দ্য সুন্দর কারুকার্য, নান্দনিকতা, ভাবনা একটা মিশেল ঘটেছে। গহনা শুধুমাত্র সোনা বা রূপো থাকলেই তার মধ্যে সৌন্দর্য প্রস্ফুটিত হয় না, তার মধ্যে থাকে শিল্পীর মনের ভাবনা, ভাষা, অব্যয় ব্যক্ত করার একটা অভিব্যক্তি, সেটাই প্রকাশ পেয়েছে খামখেয়ালের হাতের তৈরি গহনায়। এছাড়াও অনিন্দ্য সুন্দর চামড়ার ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগের দেখাও কিন্তু আমরা পেলাম এবং এগুলো বেশিরভাগই কিন্তু হাতে তৈরি, অর্থাৎ হস্তশিল্পের যে প্রাথমিক শর্তগুলো, সেই শর্ত কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি।
Yeah, I'll come and collect it tomorrow or after. 3 দিন খোলা তো? কটার থেকে?
পুরো পোড়ামাটির, তাই তো? আপনি বানিয়েছেন? মানে আপনারাই?
ভালো।
খুব সুন্দর হয়েছে।
খোলা।
এগুলো বাচ্চাদের বানানো।
আচ্ছা, না ভালো হয়েছে। এগুলো তো হারিয়ে যাচ্ছে। কোন জেলা?
এটা মুর্শিদাবাদ।
Thank you. আমি এসে নিয়ে নেবো, ওটা খুব ভালো লাগে।
এগুলো ন্যাচারাল, ন্যাচারাল।
হ্যাঁ, এইটাও আপনাদেরই বানানো?
হ্যাঁ।